আজ পাঁচই জুন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পরিচিত। প্রতি বছরের মতো এবারেও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দিনটিকে বিশেষভাবে পালন করা হলো। এদিন এনএসএস ইউনিটের মধ্যে দিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এবারে এই বিশ্ব পরিবেশ দিবসের থিম হলো প্লাস্টিক বর্জন, তাই সকলকে পরিবেশ রক্ষার বার্তা দেওয়া হয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপাচার্য Dipak Kumar Roy, Techno India University advisory chairman doctor Atanu Raha সহ অনেকে। একটি গাছ একটি প্রাণ এই স্লোগানকে সামনে রেখে সকলকে গাছ লাগানো এবং গাছের পরিচর্যা করার বার্তা দেন তারা। এই বিষয়ে তারা কি বলছেন শুনুন।
আহ, বৃক্ষরোপণ করলেন এবং আহ, যেটা ওয়ার্ল্ড ইয়ে ফর্মাল সেলিব্রেশন ডে যেটা, সেই হিসাবে আহ, আজকে কি বার্তা দেবেন?
আজকে আমরা এনএসএস এর মধ্য দিয়ে রায়গঞ্জ ইউনিভার্সিটি বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। এরপরে আমাদের আলোচনা চক্র রয়েছে। আজকে বিশ্ব পরিবেশ দিবস, গাছ লাগান প্রাণ বাঁচান। সেই গাছ লাগান প্রাণ বাঁচান শুধু নয়, আজকে পরিবেশকে রক্ষা করার একটা শপথ আমরা গ্রহণ করতে চাই। আর এই বর্ষে আজকে থিম আমাদের প্লাস্টিক বর্জন এবং গাছ লাগানোর মধ্য দিয়ে, প্লাস্টিক বর্জনের মধ্য দিয়ে আগামী দিনে যাতে আমাদের পরিবেশ সঠিকভাবে আমরা বসবাস করতে পারি, এই পরিবেশ আমাদের কাছে বাসযোগ্য হয়ে ওঠে, এই প্রত্যাশাই করি।
ডেজিগনেশনটা দিয়ে দেবেন।
আমি ডক্টর অতনু রাহা, আমি ex principal chief conservator of forest এবং বর্তমানে আমি adviser to Techno India University chairman.
বলছি, আজকে এনভায়রনমেন্ট ডে পালিত হচ্ছে।
Yes, আমি স্পেশালি বলবো যে আমি I must congratulate Professor Dipak Roy, Vice Chancellor of Raiganj University. ওরা যে উদ্যোগটা নিয়েছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্যোগ, কারণ আমরা জানি যে যে ছোট ছেলেমেয়েরা যারা এখন স্কুল কলেজে পড়ছে, যারা ভবিষ্যতে মানে আগামী প্রজন্মের নাগরিক, সুনাগরিক হবে, তো তাদের মধ্যে যদি এটা এই এটা ইনকালকেট করে দেওয়া যায় যে গাছের রোল আমাদের পরিবেশে কতখানি ইম্পর্টেন্ট, এবং শুধু গাছ লাগানো নয়, যেটা প্রদীপ রায় সাহেব বললেন যে প্লাস্টিক বর্জন, প্লাস্টিক দূষণ, এটা খুব ইম্পর্টেন্ট। এর সঙ্গে আমি আরেকটা পয়েন্টও অ্যাড করব, সেটা হচ্ছে এই ক্লাইমেট চেঞ্জ যেটা হচ্ছে, মানে দূষণের ফলে যে ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে সারা পৃথিবীতে, গ্লোবাল ওয়ার্মিং অথবা বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তার ফলে কিন্তু আমাদের মানব সভ্যতা একটা বিপন্ন অবস্থায় গিয়ে পৌঁছেছে এবং এটাকে যদি এখন কন্ট্রোল করতে না পারা যায় তাহলে সারা বিশ্বের সমস্ত দেশের সমস্ত প্রধানরাই স্বীকার করেছেন যে এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে আমাদেরকে ট্যাকল করতে হবে, না হলে হয়তো মানুষের ভবিষ্যৎ, যে মানব সভ্যতা কয়েক লক্ষ বছর ধরে গ্রো করে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়ে পৌঁছেছে, তা সেটা কিন্তু এই বিশ্ব বিশ্ব উষ্ণায়ন চলতে থাকলে, ক্লাইমেট চেঞ্জের ফলে যদি আজকে সি লেভেল রাইজ, সমুদ্রের উচ্চতা বাড়ে, তাহলে কিন্তু সমস্ত মানব সভ্যতাই বিপন্ন হবে এবং হয়তো তারা আশঙ্কা করছেন যে সিক্সথ মাস এক্সটিংশন, যেটা সমস্ত কিছুর বিলুপ্তি, সেটা হয়তো আগামী কয়েকশো বছরের মধ্যে ঘটবে।
কিন্তু এত কিছুর পরেও আপনার কি মনে হয় না যে মানুষের সচেতনতা এখনও সেইভাবে জেগে ওঠেনি? তার প্রমাণ হচ্ছে এখনও পর্যন্ত এনএইচ থার্টি ফোরের ধারে যত বড় বড় গাছ আছে সেগুলো দুষ্কৃতিকারীরা কেটে নিয়ে যাচ্ছে, কোনো রকম কোনো তাদের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
আমি বলবো আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে যে আজ থেকে চল্লিশ বছর আগে যতটা সচেতনতা মানুষের ছিল, বিশেষত আমি পশ্চিমবঙ্গবাসীর কথা বলবো, তাদের সচেতনতা কিন্তু অনেকখানি বৃদ্ধি পেয়েছে। এবং বিশেষত আমরা দেখেছি যে স্কুল কলেজের ছেলেমেয়েদের মধ্যে কিন্তু এই সচেতনতা অনেকখানি বৃদ্ধি পেয়েছে। আজকাল তারা অনেক বেশি সজাগ। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এত পপুলেশন হচ্ছে আমাদের highest in the country, density is highest in the country, তা সত্ত্বেও কিন্তু আমাদের এখানে বিভিন্ন জঙ্গলগুলোতে, উত্তরবঙ্গের জঙ্গলে, দক্ষিণবঙ্গের জঙ্গলে হাতি, গন্ডার, বাইসন যে পরিমাণে তারা বাড়ছে, সেটা কিন্তু মানুষের সহযোগিতা না পাওয়া গেলে কিন্তু সম্ভব হতো না। শুধুমাত্র বন বিভাগ অথবা সরকারের পক্ষে সেটা বাঁচিয়ে রাখা সম্ভব হতো না। এটা আমরা আমরা সমস্ত স্তরে মানুষের কাছ থেকে এই ব্যাপারে সহযোগিতা পাচ্ছি, পেয়েছি এবং তার ফলে কিন্তু আজকে আমাদের এই বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য যেটা, সেটাকে ধরে রাখা সম্ভব হয়েছে। তবে এটাও ঠিক যে কিছু মানুষ এখনও বুঝতে পারেনি, তাদের বোঝাবার চেষ্টা করতে হবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.